পুরুষ অঙ্গ বড় করবে এমন কোন চিকিৎসা পৃথিবীর বুকে আজও পর্যন্ত আসে নাই, কোনোদিন আসবেও না। কুরআন তার প্রমাণ। আমি আপনাকে বলি, আমি একজন যৌন চিকিৎসক, দীর্ঘ দীর্ঘ সতেরো বছর যাবৎ আমি যৌন চিকিৎসাটা আমি আপনাদের মাঝে দিয়ে আসতেছি। আমি আমার উস্তাদের গুরুর কাছ থেকে যে শিক্ষা অর্জন করেছি সেই শিক্ষার দ্বারাই আমি আপনাদের সেবা দিয়ে আসতেছি। যদি পুরুষ অঙ্গ কোনো মালিশ দ্বারা বড় হতো, তাহলে সতেরো বছরের ভিতরে আমি এই পরিমাণ মালিশ করতাম আমার পুরুষ অঙ্গের ভিতরে, তাহলে মনে করেন হাত থেকে দুই হাত লম্বা আমার নিজেরটাই হয়ে যেত। তাই আমার নিজেরটা যেহেতু আমি পুরুষ অঙ্গটা বড় করতে পারি নাই, আমি অবৈধ বলতেছি, বিশ্বাস করুন আমার কথাটা, এই পৃথিবীর বুকে এমন কোনো মেডিসিন, এমন কোনো চিকিৎসা নাই যে পুরুষ অঙ্গ বড় করবে। এটা আল্লাহর রহমত থেকে যতটুকু বড় হয় ঠিক ততটুকুই। তবে আমি আপনাকে বাস্তব চিত্রের মাঝে বলি, নিজের কিছু ভুল ত্রুটির কারণে পুরুষ অঙ্গ যেমন থাকার কথা এরকম থেকে গাঁটটি হয়ে যায়, বাঁকা হয়ে যায়, ভিতরে ঢুকে যায়। এই গাঁটটিটা পূরণ করার জন্য বিশেষ কিছু জীব জন্তুর দ্বারা আমি একটা তেল তৈরি করে দিয়ে থাকি, যে তেলটা ব্যবহার করলে আপনি গাঁটটিটা পূরণ হবে, কিন্তু চার আঙ্গুল বড় হইতো না। তাই আমি অবৈধ বলতেছি, এই মনের মাঝে একটা আপনাদের মাঝে সংকোচ থাকে যে আমার পুরুষ অঙ্গটা আমি বড় করব, লাখ লাখ টাকা, হাজার হাজার টাকা, শত শত টাকা খরচ করেন, কাজ হবে না। দুর্বলটাকে সবল করতে পারবেন, বাঁকাটাকে সোজা করতে পারবেন, ভিতরে ঢুকছে যেটা এটা বাহির করতে পারবেন, তার থেকে এক ইঞ্চি বড় হবে না। আমি আপনাদেরকে অবৈধ বলতেছি, আপনি পুরুষ অঙ্গ যতটুকু আছে অতটুকু যদি সুস্থ থাকে তাহলে একটা নারীর চাহিদা পূরণ করা আপনার দ্বারাই সম্ভব। যদি আপনার যৌবন শক্তি, হিম্মত, বাহাদুরি করার মতো পুরুষত্ব এই দেহের ভিতরে জাগ্রত থাকে, এই ঘুমন্ত সেক্স পাওয়ারটাকে জাগ্রত করার জন্য আমি প্রাকৃতিক চিকিৎসা দিয়ে থাকি, যে চিকিৎসার দ্বারা একটা পুরুষ একটা নারীর চাহিদা বারবার পূরণ করতেও ব্যর্থ হবে না। আপনারা আমার এই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকে, আমি একজন প্রাকৃতিক চিকিৎসক হিসাবে অনুরোধ করে বলতেছি, আমার এই চ্যানেলটা আপনারা একটু সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।